আসসালামু আলাইকুম। তো অনেক প্রবাসী আমরা আছি যে আসলে আমরা ছোটকাল থেকেই যারা ইসলামিক কিছুটা পরিবেশ পেয়েছি, আমরা সুদটা থেকে দূরে থাকি। তো আসলে বর্তমান বিশ্ব বাস্তবতায় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা দূরে থাকতে পারি না সুদ থেকে। তো ওই জন্য আমরা ট্রাই করি সরাসরি যে জিনিসটা সুদের সাথে কানেক্টেড সেটা থেকে বিরত থাকতে। না হলে দেখেন বাংলাদেশে যত রাস্তাঘাট, স্কুল, কার বা কালভার্ট, সরকারি অনুদান যা কিছু আছে সব সুদের উপরই চলে। আপনি যদি চান যে হান্ড্রেড পার্সেন্ট সুদমুক্ত থাকবেন, বিশ্বের এমন কোনো জায়গা নেই যেখানে আপনি থাকতে পারবেন। আপনার যে চলাচলের রাস্তাটা সুদের টাকা তৈরি, ব্রিজটা সুদের টাকা তৈরি, এই যে এখন তো ইমাম সাহেবদের বেতনও দেওয়া হচ্ছে সুদের টাকায়, যদিও বাংলাদেশে নামমাত্র কিছু ইসলামিক ব্যাংক আছে। তো যাই হোক, আমরা ধরে নিলাম যে ওনারা ইসলামিক প্রিন্সিপাল অনুসরণ করে। এখন করুক বা না করুক, একজন ব্যক্তি হিসাবে আপনি যদি চান যে কিভাবে ইসলামিক পন্থায় আপনি একটা পেসিভ ইনকাম তৈরি করতে পারেন, একদম পিওর ইসলামিক। কারণ বাংলাদেশে আপনি যদি একটু বড় সড়ো যে কোনো ব্যবসা করতে চান, ব্যাংক লোন যদি আপনি না নেন আপনার হয় না। আর ইসলামিক ব্যাংকগুলোর নামমাত্র আপনার সাথে বিনিয়োগ করে, মূলত তারাও সুদের পেসিভ কারিগর। তো এর জন্য এক নাম্বার আমি পার্সোনালি যেটা মনে করি, যদি আপনার অঞ্চলে কৃষি আবাদ হয়, বিশেষত উত্তরবঙ্গে রংপুর, রাজশাহী, বগুড়া, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে হয়, আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে যেখানে আবাদ হয় আপনি কৃষি জমি ক্রয় করে নিতে পারেন। অন এভারেজে যদি আপনি মাঠের মাঝখানে ক্রয় করেন দশ থেকে পনেরো লাখ টাকা এক বিঘা জমি পাবেন। ধরলাম যে অন এভারেজ আপনি দশ লাখ টাকা পাইলেন। তো আপনি দশ বিঘা কৃষি নিয়ে জমি নিলে আপনার এক কোটি টাকা যাবে। তো বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী আপনি সর্বোচ্চ ষাট বিঘা পর্যন্ত কৃষি জমি নিতে পারেন। আমরা ম্যাক্সিমাম লেভেলটা ধরি, ধরলাম যে আপনি ষাট বিঘা কৃষি জমি বৈধভাবে ক্রয় করলেন, নিজে আবাদ করেন না, কোনো ব্যক্তির সাথে ইজারায় দিয়ে দিলেন যে প্রতি বছর সে আবাদ করবে, আবাদ করুক বা না করুক যেটাই করুক, অন এভারেজে প্রতি বিঘা প্রতি আপনাকে তিরিশ হাজার সে দিয়ে দিবে। তো সেটা যদি আপনি হিসাব করেন, ষাট বিঘা জমিতে বছরে আঠারো লক্ষ টাকা আপনার পেসিভ ইনকাম আসতেছে। তার মানে আপনার অন্য কিছু না করলেও চলতেছে। আর এইটা ইসলামে যে বিনিয়োগ ব্যবস্থা ইজারার ভিত্তিতে, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম হালাল পিওর, আপনি এটাতে নিতে পারেন। এখন ষাট বিঘা তো আর এত টাকা তো আর নাই, তো ঠিক আছে আপনি পাঁচ বিঘা দিয়ে শুরু করেন, দশ বিঘা দিয়ে শুরু করেন, আপনি একদম মাঠের মাঝখানে নেওয়ার চেষ্টা করেন, না হলে রাস্তার পাশে জমির দাম অনেক। তো এইটা একটা আপনার মাথায় থাকতে পারে যে আমি যদি এই পরিমাণ ল্যান্ড নিতে পারি তাহলে আমি যে ইসলামিক জীবন ব্যবস্থাটা চাচ্ছি সেটা কিছুটা আমি ট্রাই করতে পারবো। এর পাশাপাশি যদি ইসলামিক ব্যাংকগুলো যেগুলো আছে, যদি আপনি নিজে যদি শিওর হন যে না এরা ইসলামিক মোটামুটি, তাহলে এদের জায়গায় যদি আপনি বিনিয়োগ করেন, এদের কাছে ডিপিএস করেন, এটা করেন, সেক্ষেত্রে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আট পার্সেন্ট, এটা এরা কাভার করতে পারে না। ইসলামিক ব্যাংকের ওয়েবসাইট থেকে যদি আপনি যান, এদের যদি আপনি মুনাফার হারটা যদি একটু দেখার চেষ্টা করেন, আপনি অবাক যাবেন যে এদের মুনাফার হার আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তার চাইতে ডবল। মানে ইসলামিক ব্যাংকগুলা যদি আমরা দেখি, ইসলামিক ব্যাংক বিডি আমরা লিখলাম, যে কোনো ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনি যেটা করতে পারবেন যে এই সমস্ত ব্যাংকের তাদের যে সুদের হার আছে, লাভ্যাংশ আছে, সেগুলো আপনি যাবতীয় কিছু কিন্তু দেখতে পারবেন। তো ইসলামিক ব্যাংকের ওয়েবসাইটে যাওয়ার আগে তারা I banking দেখায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। অনেকে এটাকে বর্তমানে খুব ভণ্ড প্রকৃতির ব্যাংক বলেন, পত্রিকা একটা দিচ্ছে যে তারা কিছু তথ্য গোপন করেছে। তো যাই হোক, আমরা এই ওয়েবসাইট থেকে যতটুকু আমরা অলরেডি দেখেছি, সেখানে তাদের সুদের হার যেটা, সেটা সুদ বলবো যে মুনাফার হার চার পার্সেন্ট, তিন পার্সেন্ট থেকে নিয়ে ম্যাক্সিমাম আট পার্সেন্ট পর্যন্ত আসে। তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আট পার্সেন্ট, তো আপনি ডিপিএস করে করবেনটা কি? তাহলে আপনার ডিপিএস করে তো কোনো লাভ নাই। তাহলে আপনি যে কাজটা করতে পারেন, এই ইসলামিক ব্যাংকগুলোরই শেয়ার কিন্তু শেয়ার বাজারে বিক্রি হচ্ছে, Islamic finance, Islamic bond, Islamic sukuk। সরকার তো এখন বাংলাদেশটাকে ইসলামিক করার জন্য ওই যে নোয়াখালী অঞ্চলে রাস্তাঘাট উন্নয়ন করবে, ডিসেম্বরের মধ্যে তারা সুকুক ছাড়বে। আপনি চাইলে ওই সুকুক নিতে পারেন, অথবা আপনি এই যে Shahjalal Islamic bank, Islamic bank আছে, এদের শেয়ারটা আপনি ক্রয় করতে পারেন। পাঁচ হাজার টাকা ডিপিএস করতেন, ওই পাঁচ হাজার টাকার আপনি শেয়ার কিনেন, ইসলামিক ব্যাংকেরও কিনেন, শাহজালাল ইসলামিক ব্যাংকেরও কিনেন। আল আরাফাটা আছে, এটা তো বর্তমানে ওইটাও একটু ক্ষতিগ্রস্ত। বাকি পাঁচটা তো বর্তমানে বাংলাদেশ ব্যাংক ওইটাকে নাচানাচি করতেছে সারা দেশের গ্রাহকদেরকে মেরে, আর ওই কর্মচারী কর্মকর্তাদের বেতন কিন্তু দিচ্ছে। আমার নিজেরও আল আরাফ যে ফার্স্ট সিকিউরিটিতে আছে, মোটামুটি দুই লাখ টাকার কমে জমা আছে, আটকে আছে, আমার দরকার, আমি কিন্তু উঠাইতে পারতেছি না, কিন্তু কর্মকর্তা কর্মচারীরা ঠিকই বেতন পাচ্ছে। তো বাংলাদেশ ব্যাংকের এই নটাঙ্কিগুলো তাদের বন্ধ করা দরকার। শেয়ার বাজারে তাদের শেয়ারটা এখনো বিক্রি হচ্ছে এক টাকা আট আনা চার আনায়। বাংলাদেশ ব্যাংকের উচিত ছিল এদের বেতন ভাতা বন্ধ করে দেওয়া। যেহেতু আপনি গ্রাহককে টাকা দিতে পারবেন না, আপনি কেন তাদেরকে বেতন ভাতা দিবেন? শেয়ার বাজারে তার শেয়ারটা স্থগিত করেন, কিছু কিন্তু করবে না। করবে কখন? সবকিছু ককটেল বানিয়ে। তো আমরা যেটাতে ছিলাম, তাইলে আপনি জায়গা জমি নিয়ে হালাল ব্যবস্থা থাকতে পারেন। দ্বিতীয় ব্যবস্থাটা হচ্ছে, যদি এটাকে ইসলামিক মনে করেন তাহলে এদের শেয়ার কিনেন, আপনি ডিপোজিট ডিপিএস না করে শেয়ার কিনেন। এখন শেয়ার কিভাবে কিনবেন এই রিলেটেড বিস্তারিত জানতে হলে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন, আশা করি আপনি উপকৃত হবেন। তবে এতটুকু মনে রাখ মনে রাখবেন, যদি আগামী পনেরো বছরে পাঁচ হাজার টাকা করে যদি আপনি ডিপিএস করে যদি বিশ লাখ টাকা আশা করেন, শেয়ার বাজার আপনাকে পঞ্চাশ লাখ টাকা দিবে, এতটুকু বলতে পারবো। যদি ইসলামী ব্যাংকের ডিপিএস আগামী পনেরো বছরে আপনার বিশ লাখ টাকা দেয়, সমপরিমাণ টাকা যদি আপনি শেয়ার বাজারে ইসলামী ব্যাংকেরই শেয়ার কিনেন, ওই ব্যাংকেরই শেয়ার কিনেন, আপনার পঞ্চাশ লাখ টাকা দিবে, এতটুকু আপনি বুঝতে পারেন। এখন কিভাবে দিবে কিভাবে দিবে না, এটার জন্য আপনাকে একটু পড়াশোনা করতে হবে। চাইলে আমাদের কোর্সে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।